ডাকসু কেন্দ্রিক যে ধরনের চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের ব্যাপারে আমরা মনে করি যে সেই চ্যালেঞ্জগুলো অনেক বেশি কমে গিয়েছে। ফলে ডাকসু নির্বাচন বাস্তবায়নের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ আছে বলে আমরা মনে করি না। বরং ডাকসু নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় সেজন্য জোর দাবি আছে সকল স্টেক হোল্ডারদের পক্ষ থেকে। ফলে আমরা মনে করি যে ৯ সেপ্টেম্বরই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমাদের যেই সংগঠনের ক্ষেত্রে যে চ্যালেঞ্জ বা যে ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি আগে হয়েছে, আমরা মনে করি যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই চ্যালেঞ্জগুলো কেটে গিয়েছে এবং একটা মুক্ত গণতান্ত্রিক পরিবেশের তৈরি হয়েছে ক্যাম্পাসে। ফলে আমরা আশাবাদী থাকব যে সে ধরনের কোনো চ্যালেঞ্জকে আমাদের ফেস করতে হবে না। সেই চ্যালেঞ্জ যদি ফেস করতে হয় তাহলে আমরা আবারও মনে করব যে আগের মতো এক ধরনের একনায়কতান্ত্রিক বা এক ধরনের ফ্যাসিবাদী শক্তি কাজ করছে। ফলে আমরা আশা করব যে যেই নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে সেটি অবশ্যই অংশগ্রহণমূলক হবে, অন্তর্ভুক্তিমূলক হবে এবং অবাধ হবে। ফলে এই নির্বাচন নিয়ে আমরা আশাবাদী।
কতটুকু প্রতিযোগিতাপূর্ণ ইলেকশনটা হতে পারে বলে মনে করছেন?
এখন আগে যে ডাকসু নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটা একপেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বলা যায়, বিশেষ করে ২০১৯ সালে যে নির্বাচন দেখেছি আমরা। কিন্তু এক্ষেত্রে আমরা আশাবাদী যে প্রত্যেকেই তার কথা বলতে পারছেন, তার নিজের মতামত প্রকাশ করতে পারছেন। অনেকেই স্বতন্ত্রভাবে কোনো দলের ব্যানার ছাড়াও স্বতন্ত্রভাবে তারা নির্বাচন করার জন্য প্রচারণা চালিয়েছেন বলে আমরা দেখেছি এবং তারা সেই জায়গায় সেই সুযোগটা পাচ্ছেন। ফলে আমরা মনে করি যে যথেষ্ট প্রতিযোগিতাপূর্ণ হবে। এবং এখানে একটা কথা বলে রাখা ভালো যে ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের একটা বিরূপ মনোভাব তৈরি করেছে ছাত্রলীগ, সেটিও কাজ করছে। ফলে সার্বিকভাবে আমরা মনে করি যে শুধুমাত্র দল ভিত্তিক যে প্যানেল সেগুলো না, বরং স্বতন্ত্র প্যানেল থেকে শুরু করে সকলেই এখানে একটা নির্বাচন করার জন্য সুষ্ঠু পরিবেশ পাবে এবং সেটি যথেষ্ট প্রতিযোগিতাপূর্ণ হবে। না, আমি ইতিমধ্যে বলেছি যে ডাকসু এবং জাকসুর যে পরিবেশ, যে কনটেক্সট সেটা আলাদা এবং আমরা ইতিবাচক পরিবেশই লক্ষ্য করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ফলে আমরা আশাবাদী থাকব যে ৯ সেপ্টেম্বরই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে।